আদর করে দিলে হামি দিয়ে দিয়েছে বাবা। আজ কেন দিদি মেরেছে? সব থেকে বেশি কি খেতে ভালো লাগে? চাউমিন। ভীষণ ঝাল খাই, ওদের দেওয়া যাবে না। এটা দিয়েছিস না আজকে? মুন। হ্যালো, আমি জুহি, আমি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো সবাই? আমি ব্লগটা শুরু করছি বিকেলবেলা থেকে। এখন বাচ্চারা ঘুমোচ্ছে, আমার সব কাজ বাজ ডান। আমি দুপুরে আজকে ঘুমোইনি, কারণ আজকে শিলাদিত্যর একটা অফিসে পার্টি আছে, তো এক্ষুনি বেরোবে। আর বাচ্চাদের সমস্ত দায়িত্ব আমার, এতক্ষণ ওদের নিয়ে থাকতে হবে। তো এখানে আসার পরেই প্রথমবার এরকম কোনো পার্টিতে শিলাদিত্য যাচ্ছে, আর আমাকে বাচ্চাদেরকে দেখতে হবে। তো একটু চাপে তো ডেফিনেটলি আছি। দেখা যাক কী করা যায়। এমনি সময় তো এর থেকে বেশি টাইম ওদেরকে আমি হ্যান্ডেল করি, তো ওই সন্ধ্যে থেকে ওরকমভাবে হ্যান্ডেল করিনি কখনো একা এতটা টাইম। তো দেখা যাক কী হয়, তোমাদের সাথে তো শেয়ার করবো ওরা কী কী করে, কতটা দুষ্টুমি করে। আরেকটা কথা, আজকে আমি বানাবো ফুচকা। কয়েন ফুচকা কিনে এনেছি, ওটাকে ভাজবো, আলু জল সব বাড়িতে তৈরি করব। কারণ তোমাদেরকে আগেই বলেছিলাম এখানে যে ফুচকাগুলো পাওয়া যায় ওগুলো একদম ভালো খেতে না, তো বাড়িতে বানিয়ে খাওয়াটাই বেটার। তাই জন্য আর একটা প্যাকেটে এতগুলো ফুচকা পাওয়া যায়, তো ভেজে ভেজে অনেক দিন চলে যাবে, তাই জন্য খুব এক্সাইটেড। আর জিভে জল চলে আসছে এখন ভেবেই। আর ছোলাও কিনে এনেছি, তো ছোলার চাট খাবো একদিন, তাই জন্য আমার এরকম চটর পটর খাবার খেতে খুব ভালো লাগে। এই যে এখানে তো অতটা টেস্টি পাওয়া যায় না, তো বাড়িতে বানিয়ে খাওয়াটাই বেটার, আর অনেক পরিমাণে খাওয়া যায়। এখানে তো দশ ডলারে দশটা ফুচকা, দশটা মানে পাঁচশো সাড়ে পাঁচশো টাকায় দশটা ফুচকা, তো একদমই খেয়ে মজাও নেই। যদি ভালো খেতে হতো তাও একটা মানে হতো। তো চলো আমি তোমাদের সাথে শেয়ার।
ফুচকাগুলো আমি ছাঁকা তেলে একদম ভালোভাবে ভেজে নিয়েছি, একসাথে অনেকগুলোই দিয়ে দেওয়া যায়। এগুলো আবার নিজে নিজেই উল্টে যায়, বেশ মজার, নিজে ফুলে আবার আবার উল্টে যায়, তো আবার উল্টে দিতেও হয় না। এই দেখো প্যাকেটটা তোমাদের আমি দেখাচ্ছি, এরকম প্যাকেটে পাওয়া যায়, চারশো গ্রামের প্যাকেট। এটা অনেকগুলো আছে, অনেক, মানে কতবার যে খাওয়া যাবে বলে বোঝানো যাবে না। আমি একটা আলুই চার টুকরো করে সিদ্ধ করতে দিয়েছিলাম, তারপর ম্যাশ করে নিয়েছি, কারণ আজকে আমি একা খাবো। ধনে পাতা, লঙ্কা, তারপর বিট নুন আর মশলা ওই প্যাকেটের মধ্যেই পানিপুরি মশলা ছিল, আর তাছাড়া আমি আলাদা করে একটা পানিপুরি মশলা কিনেছিলাম, ওই দুটোই দিয়েছি, আলাদা করে মশলা আমি বানাইনি। আর লাস্টে ভাবলাম একটু ছোলা দিয়ে নিই। আমার কাছে তেঁতুলের পেস্ট ছিল, মানে ওই কৌটোতে কিনতে পাওয়া যায় না ওরকম রেডিমেড পেস্ট ছিল, তো ওটা এক ফোঁটা আমি দিয়ে নিয়েছি যাতে ওই টকটক ভাবটা আসে। গন্ধরাজ লেবু নেই, লেবুটা থাকলে খুব ভালো হতো, একটা অন্যরকমই একটা টেস্ট চলে আসে। আমার তো ভীষণ ভালো লাগে। আমি যখন ফুচকা খেতে যাই ফুচকা কাকুকে বলি গন্ধরাজ লেবুটা একটু বেশি করে দিতে।
আমি ভেবেছিলাম একটু পরে খাবো, কিন্তু আমাকে এখনই খেয়ে নিতে হলো, কারণ জ্যাজলি উঠে গেলে না আমি খেতে পারবো না, ওটা একটু ইম্পসিবল ব্যাপার হয়ে যাবে। শিলাদিত্য থাকবে না, একা একা ওরকম বসে খেলে আমার ফুচকার জল ফুচকা সব উল্টে দেবে। তাই আমি বারান্দায় বসে বসে খেয়ে নিলাম। এই সময়টাতে এই বাস স্ট্যান্ডে প্রচুর বাসের ভিড় হয়ে যায়, কারণ এখন এটা অফিস টাইম, মানে অফিসের ছুটি হয়েছে, তো প্রচুর মানুষ এখন ভিড় করে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে, তাই বাসের সার্ভিসটাও বোধহয় এই সময় বাড়িয়ে দেয়।
এই যে জ্যাজলিও এখন বিকেলবেলা ঘুম থেকে উঠে গেছে, আমরা একটু এখন ব্যালকনিতে গিয়ে দাঁড়াবো, তারপর টিফিন করবো, তাই তো? স্ন্যাক্স খাবো বিকেলের, তাই তো? চলো আমরা ব্যালকনিতে যাই। হুম, রোদ আছে এখনো, কিন্তু অনেকক্ষণ থাকবে। ট্রেন বাবা তো এই বেরোলো, বাবা এখন আসবে না। ভালো হয়েছে প্লান্টগুলো, বড় হয়ে গেছে না চিলি প্লান্টটা? কিন্তু চিলি এখনো হয়নি, ছিঁড়বে না কিন্তু। হুম, প্লান্টের ব্যথা ব্যথা লাগে কিন্তু, ও ব্যথা পায়। আদর করে দিলে, হামি দিয়ে দিয়েছে, বাবা খুব ভালো। ওকে ওকে ওকে। ওরা এখন ট্রেন দেখছে আর আমি ভিডিও করছি। ফুচকাটা দেখলে তো, আমার ফুচকা খাওয়া হয়ে গেছে, ওরা ওঠার আগে খেয়ে নিয়েছি, না হলে একটু ডিফিকাল্ট হয়ে যায়। আর আমি তো ভীষণ ঝাল খাই, ওদের দেওয়া যাবে না। আর তাছাড়া ওই সুজি ময়দা দিয়ে বানানো জিনিস তো বাচ্চাদের দেওয়া উচিত নয়। বাবারে গলাটা টিপে দিতে।
এখন প্রায় সাড়ে ছটা বাজে। ওদের বললাম চল বিকেলের টিফিনটা করে নিবি, তখন ওরা বললো যে না, ওরা একটু পরে করবে, এখন একটু ব্যালকনিতে দাঁড়াবে, টাইম স্পেন্ড করবে, তারপর খাবে।
মুন মুন উঠে গেছে এখন? ওই যে মুন। এটা কে? তোর নাম কি? হ্যাঁ, তোর নাম বেবি? জানো তো ও বলে ওকে বেবি বলে ডাকতে, ওর নাম বেবি, ওর লিও নাম পছন্দ না। তোর নাম বেবি না?
দিদির নাম কি? জ্যাজ। দিদির খুব রাগ হয়েছে ভাইকে কোলে বসিয়েছি বলে, ওখানে রাগ। তুমি কেন বকছো? ওকেও নেবো আমি কোলে। গলা খোলে না, তুমি খাবে না? ও কটা বাজে জানো?
বলে।
তারপর ডিনার করতে তো দেরি হয়ে যাবে, চলো খেয়ে নি আমরা। হ্যাঁ পলে নয়,
বলে। বলে।
বলছি পলে, পলে, কত পলে, কত পলে, কত কত পলে। আর দিদিকে নিয়ে এবার। এটা কি?
কে।
এটা জ্যাজ। জ্যাজের খুব রাগ হয়েছিল, ভাইকে নিয়ে বসেছিলাম, ওকে কেন নিয়ে নি। এবার হ্যাপি হ্যাপি হ্যাপি, তোমাকে একটু হামি খেয়ে দিই। তুমিও কি ভাইয়ের মতো পলে খাবে? পলে তুমি এখন খাবে না কেন? ভালো লাগে না খেতে? সব থেকে বেশি কি খেতে ভালো লাগে?
টামি।
চাউমিন। ও বলছে চাউমিন, ওর চাউমিন খেতে খুব ভালো লাগে।
No, vitamin.
আর কি খেতে ভালো লাগে?
টামি।
চাউমিন তো বুঝলাম, আর
তাপাতো।
পাতা, পাস্তা। ওকে, পাস্তা ভালো লাগে, চাউমিন ভালো লাগে, আর আর কিছু ভালো লাগে?
বাতো। বাদানো।
তুই রেগে যাচ্ছিস কেন? আর কি ভালো লাগে?
বাতো।
পাস্তা তো বুঝলাম, পাস্তা আর চাউমিন, আর কিছু না? ওর পাস্তা আর চাউমিন ভালো লাগে।
এই সন্ধ্যের সময়ের পর থেকে ওদের এনার্জি লেভেলটা না একদম পিকে থাকে। তো এবার আমি একা ওদের দুজনকে নিয়ে এই সময় থাকবো, তাই আমি ভেবে রেখেছিলাম কি কি করলে ওদের এনগেজ রাখা যায়। তাই ওদের একটা বুকস নিয়ে বসলাম ওদের পড়াতে, ওই দেখে দেখে জিজ্ঞেস করছিলাম কোনটা কী, আর ওরা রিপ্লাই করে দিচ্ছিলো। এই নিয়ে বেশ খানিকটা সময় আমার গেছিলো। তারপর ভাবলাম কি করা যেতে পারে। ওরা আবার ডান্স করতে ভালোবাসে, তাই মাঝখানে মিউজিক চালিয়ে দিয়েছিলাম, ওরা একটু ডান্স করছিল আর আমি একটু মোবাইল সার্ফিং করছিলাম। মানে কিছুতে এনগেজ রাখতে হবে, এমনি ছেড়ে দিলে না ওরা প্রচণ্ডভাবে জিনিসপত্র ঘাটাঘাটি বা মারপিট করতে শুরু করে দেয়। তো ওইটাই আমাকে ভেবে ভেবে রাখতে হয়েছিল।
চালাচ্ছি কাঁচু কেন? দিদি মেরেছে, দিদি মেরেছে, দিদি মেরেছে। ঠিক আছে, আর মারবে না, তুমি এসো। জ্যাজ মেরেছিস কেন ওকে? কেন মেরেছিস? আবার বকছিস ওকে? হ্যাঁ করে না এরকম। সাইকেল চালাও। কি করবি? না আমি ওখানে যাবো না, পরে যাবো, পরে যাবো, ঠিক আছে? ভাই সাইকেলটা চালিয়ে নিই, যদি পড়ে যায় একা একা। তুই পড়বি না? এটা কি হচ্ছে? আমার গায়ে তো সাইকেল চালিয়ে দিলি, আমার গায়ে তো সাইকেল চালিয়ে দিলি।
বিনি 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 বিনি।
এখন ওরা ডান্স করছে আর আমি ভিডিও করতে এসেছিলাম। আগেরবার ভিডিও করতে পারিনি, তো এবার ভিডিও করতে এসেছিলাম যে ডান্স করছে বলে, কিন্তু লিও আমাকে ডিরেক্ট বললো না ভিডিও করতে না, তাহলে ও ডান্স করবে না। মানে ওর ডান্স করার সময় ওকে নিয়ে কোনো ভিডিও করা যাবে না। তাই মুখটা দেখো না তোমরা কীরকম করে করে বলছে। যাই হোক, তারপর আমি ভাবলাম লাইট লাগাবো। ক্রিসমাসের জন্য ভেবেছি ঘরের ভেতরেই লাইটটা লাগাবো। দিওয়ালি আর দুর্গাপুজোর টাইমে আমি ব্যালকনিতে লাগিয়েছিলাম, এবার একটু ভেতরে লাগালাম। বাচ্চাদের ভালো লাগে একটু অন্যরকম, জাস্ট আর তো ডেকোরেট করতে পারবো না ওদের নিয়ে, এত ছোটো বাচ্চা সব উল্টে দেবে। ওই আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো।